দেশের জন্য কথা বলতে হলে কোনো রাজনীতি করা লাগে না দাদু ভাই। দেশের জন্য কথা বলবো, আমার জন্য কথা বলবো, আমার লাল সবুজের বাংলার জন্য কথা বলবো, এটা তো কোনো তো দলের প্রয়োজন প্রশ্ন আসবে কেন? যেই দেশে বসবাস করে দেশের পক্ষে কথা বলতে পারবো না, দেশের মানুষের, আমি তো দেশের নাগরিক, আমার কথা আমি বলতে পারবো না, তাহলে ভাই আমার তো দেশে থাকার কোনো অধিকার নেই। আছে? আপনি বলেন, দেশের জন্য কথা বলবে, এটা কোনো দলের প্রয়োজন না। দেশের জন্য ভালো কথা বলবো, জনগণের জন্য কথা বলবো, এটা তো কোনো দলে সাপোর্ট করতে হবে না, বিষয়টা এমন না। দেশের জন্য কথা বলতে হলে কোনো দলের সাথে জড়িত থাকতেই হবে, বিষয়টা তো এমনও না। যে গণতন্ত্র দেশে, গণতান্ত্রিক দেশে সবারই গণতন্ত্র অধিকার আছে। যে দেশে গণতন্ত্র থাকবে না, সেই দেশের জনগণ সঠিকভাবে কথা বলতে পারবে না। অতএব লাল সবুজ আমার, সোনার বাংলা আমার, আপনার, আমার, আপনার সকলের লাল সবুজের বাংলা, এখানে সবার কথা বলার অধিকার আছে। তো রাজনীতির যে বিষয়টা, এইখানে বাংলাদেশে যারাই বসবাস করে, যারা দেশের নাগরিক, জনসচেতন হোক আর সচেতন হোক আর অসচেতন নাগরিক, সবাই কিন্তু মিলেমিশেই আছে। এখানে মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তারপরে সব ধর্মের মানুষই আছে। তার তার ব্যক্তিগত জায়গা থেকে সে সে তার রাজনীতি করবে। এখানে কেউ বাধা দেবে না, কেউ নিষেধও করবে না, কেউ কাউরে সাপোর্টও করবে না। সবার জন্য উন্মুক্ত করে দেওয়া, এখানে যে যার মতো করে করে নিতে পারে। কিন্তু আপনি রাজনীতি যেটাই করেন, আমি রাজনীতি যেটাই করি, সেটা ব্যক্তিগতভাবে। কিন্তু যখন দেশের সমগ্র বাংলাদেশের জন্য যখন কিছু একটা করবেন, তখন আপনার ব্যক্তি কাজে আসবে না, তখন আপনার ফ্যামিলিভাবে আসবে না, তখন আপনার নিজের নিজের পকেট ভরানোর জন্য কথা আসবে না। যখন আপনার চিন্তা করতে হবে দেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনসচেতন মানুষ, খেটে খাওয়া রিক্সা চালক, ভ্যান চালক, হেলিকপ্টার, জাহাজ যারাই নিয়ন্ত্রণ করে, যারা চালায়, সবার কথাই ভাবতে হবে। এইখানে কোনো দল, আপনি যে দল করেন সমস্যা নাই, আমি যে দল করি সমস্যা নাই, কিন্তু দেশের জন্য কথা বলতে হবে, চুপ থাকার সিস্টেম নাই। এখন ধরেন আপনার রাজনীতি, আপনি রাজনীতি করলেন, করে আপনি পকেট ভরে টাকা কামালেন, জনগণের কথা ভাবলেন না, দেশের কথা ভাবলেন না, দেশটারে উল্টা পুল্টা চিটায়া খাইয়া দা সাইড়ে দিবেন, বিষয়টা এমন। হে রাজনীতি করেন না, হে রাজনীতি করার দরকার নাই। মানুষ রাজনীতির বাইরে বাইরে থাকতে পারে না। একটা দেশ যখন নিয়ন্ত্রণ গণতান্ত্রিকভাবে শাসন হয়, সেই দেশের মানুষ রাজনীতির বাইরে থাকার কোনো সুযোগ নেই। মানুষের এখানে অধিকারের জন্য তারা সিলেকশন করুক বা ইলেকশন করুক, যেটাই করুক, তাদের ন্যায় অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সিলেকশন ইলেকশন দুটোটাই দরকার। মানুষ রাজনীতির বাইরে কখনোই যাবে না। এরিস্টটল তার বইতে লিখছে, দুই জাতি রাজনীতি করে না, করবে না, এক পশু পাখি, এক দেবতা, দেব দেবতা। এরিস্টটল পেশে ছিল একজন দেবতা পূজারী, কিন্তু আমি সেইভাবে কথা বলবো না, কারণ আমি একজন মুসলমান। আমি বলবো দুইটা জাতি ছাড়া সব জাতি রাজনীতি করবে। এক পশু পাখি যা রাজনীতি করবে না, এক ফেরেশতা, কারণ তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। কিন্তু দেশের জনগণ হিসেবে প্রত্যেকটা মানুষেরই দেশের পক্ষে কথা বলার অধিকার আছে। রাজনীতি করুক বা না করুক, সব মানুষের রাজনীতি করবে বিষয়টা এমন না। কেউ ভালো লাগবে করবে, কেউ ভালো লাগবে করবে না, কিন্তু দেশের জন্য কথা বলা সবার জন্যই অধিকার। আমার দেশ, আপনার দেশ, এখানে সবাই কথা বলবে, এখানে চুপ থাকার কোনো সুযোগ নাই। আর দেশের জন্য কথা বলে যদি কোনো দল লাগে, সেই রাজনীতি আমি কখনোই সাপোর্ট করব না, বা আপনারা করবেন না।